যা আসুন আমরা সম্মিলিতভাবে সবাই ক্রমতভাবে এই দেশকে গড়ার চেষ্টা করি এই দেশে সবাই আমরা থাকব কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কাউ শত্রু নেই আমরা সবাই সবার বন্ধু আপুশে মিলে মিশে আপোষে মিলে মিশে সমস্ত আদর্শ সমস্ত নীতির সমস্ত ধর্মের লোকগুলি একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি একটা সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি যদি আমরা একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই দেশের কল্যাণের জন্য দেশের ভালোর জন্য সবাইকে একত্রিত কাজ করার তৌফিক দান করেন হ্যাঁ আমি ওনার যারা দায়িত্বশীল আছেন তাদের থেকে আমরা খোঁজ খবর নিয়েছি আগের মতোই আছেন। এখন পর্যন্ত খুব পরিবর্তন হয়েছে এখন পর্যন্ত খুব পরিবর্তন হয়েছে এরকম তারা আমাকে খবর দিতে পারেন নেই ওনা আগের মতোই আছেন আশা করা যে ইনশাল্লাহ যে আল্লাহ কবুল করে তিনি ইনশাল্লাহ তাকে সুস্থ করতে পারেন আপনি কি দেখতে পেরেছেন না আমরা সেখানে যেতে পারি নাই আর আমি বেশি ইউ করি নাই এর জন্য তাকে সরাসরি দেখার চেয়ে তার জন্য বেশি দোয়া কামনাটা করার আমি এইটাই কি যুক্তি যুক্তিযুক্ত মনে করছি টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিসু আমরা বিভিন্ন জায়গাতে তার জন্য দোয়া করেছি আপনার নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন আমি মাহফিলগুলিতে সুরায় ফাতে সুরায় খালাস তেলওয়াত করে তার জন্য দোয়া করছি আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন তিনি দেশের খেদমত করেছেন আমাদের মাঝে আবারও তেনাকে আল্লাহাক ফিরিয়ে দেন যেন তিনি আবারও আপুসীন ভাবে দেশের খেদমত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাহাক রব্বুল্লাহ আলমিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এই দোয়া আমি সবার কাছে চাইব তার জন্য এবং এই কথাই বলবো যেন তাকে আল্লাফাক জলদি জলদি তার সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি